আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, চট্টগ্রামে জামাতের দুইজন কর্মীকে গুলি করা হয়েছে, তার মধ্যে একজন জায়গায় নিহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, ঘটনা কী ঘটেছিল একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় দুর্বৃত্তদের গুলিতে জামাল উদ্দিন নামে এক জামাতকর্মী নিহত হয়েছেন। শনিবার 10 জানুয়ারি সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার লেলাং ইউনিয়নের শহরনগর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় নাসিরউদ্দিন ওরফে ছোট নাসিরের নামে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয়দের দাবি, তিনিও জামাতের রাজনীতির সঙ্গে যুক্ত। আহত অবস্থায় তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হসপিটালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, তিনটি মোটরসাইকেলে করে আসা একদল দুর্বৃত্ত হঠাৎ জামাল উদ্দিন ও নাসির উদ্দিনের উপর গুলিবর্ষণ শুরু করে। এতে ঘটনাস্থলে জামাল উদ্দিন মারা যান। খবর পেয়ে ফটিকছড়ি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে। ঘটনাস্থল থেকে 6 রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে। হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, গুলিতে একজন নিহত ও একজন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে তারা জামাতের সঙ্গে যুক্ত, তবে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। হামলাকারীদের পরিচয় শনাক্ত করা যায়নি। তিনি জানান, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই এই ধরনের ঘটনা আমাদের জামাত নেতাকর্মীদের জন্য খুবই দুঃখজনক। প্রিয় দর্শক, আমাদের দুইজন ভাই গুলিবিদ্ধ হয়েছেন, একজন মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আমাদের এই দিনী ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করুন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আজকে এই হত্যাকাণ্ড, এগুলোর পিছনের একটাই কারণ বিচারহীনতা। আজকে সঠিকভাবে বিচার না হওয়ার কারণে হাদিকে হত্যা করা হয়েছে, তার বিচার কিন্তু এখনও হয় নাই। বিচার না হওয়ার কারণে এক এক করে দুর্বৃত্তরা কিন্তু তারা কাজে লাগাচ্ছে, সুযোগ কাজে লাগাচ্ছে। আপনারা দেখেছেন কোনো নেতাকর্মী বাদ যাচ্ছে না, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু এরকমের গুলি করে হত্যা করা হচ্ছে। আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে হাসিনা কিন্তু টার্গেট কিলিং মেশিনে আবারও নামছে এবং তার লোকদেরকে সেট করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এখনও পুলিশ প্রশাসন সেভাবে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। যৌথ বাহিনী বলে রাস্তায় নামবে, মাঠে নামবে। তো যৌথ বাহিনী এই 17-18 মাস কী করলো, কী ছিঁড়ছে যে এখনও দুর্বৃত্তরা গুলি করার সাহস কীভাবে পায়? এই যে আপনার স্বেচ্ছাসেবক দলের নেতাকে মুসাব্বিরকে গুলি করে হত্যা করলো, তাদের নাকি ধরা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে ধরা হয়েছে। তাদেরকে ধরে বিচার করেন না কেন? তাদেরকে জেলের মধ্যে খাওয়াবেন? সাথে সাথে বিচার নিশ্চিত করতে হবে। যেখানে গুলি করেছিল ওইখানে ওদেরকে নিয়ে ওইখানে স্পটে ওদেরকে ডেট করতে হবে। এভাবে কয়েকটা বিচার করলে পরে এই ধরনের কাজ ঘটানোর সাহস এই দুর্বৃত্তরা পাবে না। কিন্তু এই মানে বিচার না হওয়ার কারণে এই ধরনের ঘটনা ঘটতেছে। আজকে আমাদের নেতাকর্মীদেরকে জীবন দিতে হচ্ছে। এটা অবশ্যই সরকারকে এই দায়ভার নিতে হবে যে কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে এরকমের হচ্ছে, যার কারণে আজকে দুর্বৃত্তরা এই ধরনের ঘটনা ঘটার সুযোগ পেয়ে যাচ্ছে। আজকে অনেকের কাছে কিন্তু অস্ত্র রয়েছে প্রিয় দর্শক, সেসব অস্ত্র ইউজ করেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। তাহলে যৌথ বাহিনী এই 17-18 মাস মাঠে ময়দানে কাজ করে কি করছে তারা?
তাদের তো অস্ত্র উদ্ধার করার কথা ছিল। আজকে কিশোর গ্যাং বলেন, তারপর বিভিন্ন রকমের সন্ত্রাসী বলেন, আজকে তাদেরকে জেলখানার মধ্যে থাকার কথা ছিল, কিন্তু না, তারা কিন্তু আজকে বাইরে ঘোরাফেরা করতেছে। এই যে হাজার হাজার আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হলো, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হলো, এদেরকে কারা জামিন করিয়েছে, এর পিছনে কারা দায়ী আছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। অবশ্যই এর পিছনে কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলের দায় আছে, সরকার দায় রয়েছে। এই দায় থেকে কিন্তু তারা বাঁচতে পারবে না। অবশ্যই তাদেরকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে, তাদেরকে জবাবদিহিতার আন্ডারে আনতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।